তোমার কত?
আমি গড় রাইপুর হাই স্কুল থেকে পড়াশোনা করেছিলাম। আমি রাজ্যে 684 নম্বর পেয়েছি এবং দশম স্থান অধিকার করেছি। প্রতিদিন প্রায় 10-11 ঘন্টা পড়াশোনা করতাম। যদি সময় পেতাম তাহলে করতাম খেলাধুলা।
কোনটা ভালো লাগতো, উপন্যাস পড়া না খেলাধুলা?
খেলাধুলা উপন্যাস পড়তাম না আমি। আমার সাফল্যের পেছনে আমার মা বাবা, তারপর আমার বিভিন্ন টিউটর, তারপর স্কুলের টিচার সবাই মিলেই সাফল্য মানে সাহায্য করেছিল।
কি বার্তা দেবে?
আমি তাদেরকে বলতে চাইবো যে তারাও যেন এই ধরনের নাম্বার পেতে চাইলে বা এই সাফল্য অর্জন করতে চাইলে তারাও যাতে পড়াশোনা করে এবং অন্যান্য নেশার দিকে মন না দেয়।
অন্যান্য নেশা বলতে?
ফোন বিশেষত সোশ্যাল মিডিয়া।
কখন খবরটা পেলে তুমি?
আমি প্রথমে খবর পাইনি, দিয়ে আমাকে তারপর ওই ওয়েবসাইটে দেখার পর জানতে পারলাম।
তখন কি
মানে খুশি মনে, মানে আনন্দ পাচ্ছিলাম মনে মনে।
কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
আমি ডাক্তার নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে।
না।
সৌম্যদীপ গড় রাইপুর হাই স্কুল পড়াশোনা করতো বাঁকুড়া জেলার। রাজ্যের মধ্যে ওর স্থান হয়েছে দশম। সাফল্যে তো অবশ্যই ভালো লাগবে সব বাবা মায়েরই, খুবই ভালো লাগছে। যেমন আশা করেছিলাম সেইরকমই মোটামুটি রেজাল্ট করেছে।
পড়াশোনা কতক্ষণ করতো সৌম্যদীপ?
ও টাইম ধরে পড়াশোনা করেনি, যতক্ষণ ওর ভালো লাগে ততক্ষণই পড়াশোনা করতো। পড়াশোনা করেনি তা নয়, বই নিয়েই থাকতো। তার মধ্যেই খেলাধুলা, গল্প, টিভি দেখা সব কিছুই ছিল। আমি সময় দিতাম বলতে স্কুল টাইমে ওকে আমি অঙ্ক বিষয়টা আমি দেখাতাম, সন্ধ্যার দিকটা তো আমার কাছে অঙ্ক করতো। বাকি টুকটাক বিষয়ে যতটুকু পারতাম হেল্প করতাম, এই আর কি। হ্যাঁ, স্কুলের শিক্ষক শিক্ষিকারা তো অবশ্যই হেল্প না করলে কী করে হবে। সবাই এর পিছনে সাহায্য করেছে এবং খুব ভালো লাগছে এই বিষয়টা নিয়ে। সবার সাফল্য মানে সাহায্য করার যে একটা ফল পেয়েছে, সবাই আনন্দিত এই জন্য। ওর মাস্টারমশাইরাও অনেকে ফোন করেছিল, সবাই খুব খুশি, আমরাও খুশি।
সৌম্যদীপ ও মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে আছে ওর, ডাক্তার হওয়ার ইচ্ছে। কিছু ধরে পড়াশোনা করেনি ও, কোনো টাইম যে 6 ঘন্টা 7 ঘন্টা এরকম বলা নেই। তবে মোবাইল নিয়ে একদমই বসে থাকতো না, যেটা সবচেয়ে এখন ক্ষতিকর জায়গা, মোবাইল নিয়ে বসে থাকা। খেলাধুলাও করতো, টিভিও দেখতো, টিভিতে মেনলি খেলাই দেখতো বেশি, টুকটাক সিনেমা টিনেমা দেখতো, যদি ওই মানে অ্যাডভেঞ্চার সিনেমাগুলো যেগুলো হতো সেগুলো। তাদের উদ্দেশ্যে বলা বলতে ভালোভাবে পড়াশোনা করুক, বই যেগুলো বোর্ডের বই, যেটা বাংলা বোর্ডের যারা স্টুডেন্ট তাদের জন্য বলছি, বাংলা বোর্ডের বইগুলো যথেষ্ট ভালো। বিশেষ করে অঙ্ক বইটাতেও ওই বই পড়লেই যথেষ্ট ভালো নাম্বার পাওয়া যাবে। আর যেটা তো প্রথমেই বলেছি আমি, মোবাইল থেকে যেন দূরে থাকে অবশ্যই। মোবাইল খুব ক্ষতিকর একটা ছেলের জন্য।